সুপ্রিয় দর্শক, মোবাইল স্ক্রিনে এবার এই ছবিটা খেয়াল করুন, এখান থেকে তৈরি করা এই ছবিটা খেয়াল করুন, আবার এই ছবিটা খেয়াল করুন এবং এই ছবি থেকে তৈরি করা এই ছবিটা খেয়াল করুন। কি আকাশ পাতাল পার্থক্য, তাই না? এই ছবিগুলো কিন্তু আমি তৈরি করেছি মাত্র এক ক্লিকে। খুব সহজে আপনারা চাইলে এক ক্লিকের মাধ্যমে এই ধরনের যে কোনো ধরনের ছবি আপনি জেনারেট করতে পারবেন। কিভাবে করবেন সেটা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এআই এর সাহায্যে এরকম সব সুন্দর সিনেমেটিক ছবি তৈরি করার জন্য আপনাকে অবশ্যই এআই ভিত্তিক একটা সফটওয়্যার প্রয়োজন পড়বে এবং এই সফটওয়্যারটা ইনস্টল করার জন্য আমরা সরাসরি মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাচ্ছি এবং প্লে স্টোরে যে সার্চ আইকন রয়েছে সেই সার্চ আইকন থেকে আমরা এখানে গিয়ে সার্চ করব Hypic, just H Y P I C এটা লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করার পর সবার সামনে যে অ্যাপটা আসবে এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। তো আমি এখানে ইনস্টলের উপর ক্লিক করলাম এবং এই সফটওয়্যারটা ইনস্টল হতে দুই এক মিনিট টাইম লাগবে। ততক্ষণে আপনারা যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন তারা এই ভিডিওতে একটা লাইক প্রেস করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আর যারা যারা এই চ্যানেলে একেবারে নতুন, অর্থাৎ ভিডিওটা আমার ভিডিও কখনোই দেখেননি, তারা অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনি সেই ভিডিও নোটিফিকেশানটা আপনি দ্রুত পেয়ে যাবেন। বলতে বলতে ইনস্টল প্রক্রিয়া শেষ হয়ে গেছে। জাস্ট আমরা এখন এখান থেকে ওপেন করব। জাস্ট ওপেন বাটনে ক্লিক করলাম। এরপর এখান থেকে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো আপনার আমাদেরকে দিতে হবে। পারমিশন দিয়ে দিলাম। দেন পারমিশন দেওয়ার পর দেখুন এখানে একটা অপশন এসেছে যে আমার যে গ্যালারি রয়েছে অথবা ফটোজ রয়েছে তার অ্যাক্সেস আছে, সো এই অ্যাক্সেসটা আমাকে দিতে হবে। তো এখান থেকে আমি অ্যালাউ বাটনের উপর ক্লিক করলাম। অ্যালাউ বাটনের উপর ক্লিক করার পর আবার অ্যালাউ বাটনের উপর ক্লিক করতে হচ্ছে, জাস্ট পারমিশনটা দিতে হবে। যেহেতু ছবিগুলো আমার মোবাইলের গ্যালারিতে রয়েছে, সো গ্যালারিটার অ্যাক্সেস দিতে হবে। অ্যাক্সেস না দিলে আমরা কাজটা করতে পারবো না। তো এখন এইখানে দেখুন, এইখান থেকে অল ফটোস নামক যে অপশনটা রয়েছে এই অপশনের উপর আমাদেরকে কিন্তু এখন যেতে হবে। এই যে এখানে দেখুন অল ফটোস অপশন রয়েছে, এই যে এখানে অল ফটোস অপশন রয়েছে, এই অল ফটোস অপশনের উপর ক্লিক করলাম এবং ক্লিক করার পর আমরা আমাদের মোবাইলের গ্যালারিতে চলে যাব এবং গ্যালারি থেকে যে ছবিটা আমরা এডিট করতে চাই সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আপনি যে ছবিটা এডিট করতে চান সেই ছবিটা একটু সিলেক্ট করবেন এবং ছবিটা যত ভালো হবে, দেখতে ভালো হবে, সেই ছবিটা এডিট তত ভালো হওয়ার চান্স রয়েছে। তো আমি এখান থেকে এরকমই একটা ফুল ছবি নিয়ে নিচ্ছি। ধরুন আমি এই ছবিটা নিয়ে নিলাম। তো এই ছবিটার উপর জাস্ট একটু টাচ করব, টাচ করলে কিন্তু এই ছবিটা চলে আসবে। দেন এখান থেকে আমাদেরকে এই ছবিটা রিসাইজ করতে হবে। আর এই রিসাইজ করার জন্য এইখানে দেখুন এই যে অ্যাডজাস্ট বাটন রয়েছে, এই অ্যাডজাস্ট বাটনের উপর আমরা প্রেস করব। তো অ্যাডজাস্ট বাটনের উপর প্রেস করার পর এখানে ক্রপ রয়েছে, এই ক্রপের উপর আমরা আরেকবার প্রেস করব। প্রেস করার পর এই ছবিটাকে ক্রপ করে নিতে হবে। সর্বোচ্চ যত ছোট সাইজে ক্রপ করা যায় সেটা তত ভালো। তো আমি এখান থেকে দেখুন এই ছবিটা আমি এখান থেকে ক্রপ করে নিচ্ছি, একদম যত সম্ভব ক্রপ করা যায় সেটা তত ভালো হবে। এইভাবে আমি কিন্তু ক্রপ করে নিচ্ছি। আপনারাও যখন এই অ্যাপস দিয়ে কোনো ছবি এডিট করবেন আপনারা এভাবে ক্রপ করে নেবেন। আর এই ক্রপটা কিন্তু খুব সূক্ষ্ম হবে, মানে যত ভালোভাবে করতে পারবেন আপনার ছবিটা তত ভালো হওয়ার চান্স রয়েছে। দেন এই যে আমার কিন্তু ক্রপ করা শেষ হয়ে গেল। এখন ক্রপ করার পরে এই যে এইখানে দেখুন একটা অপশন রয়েছে, এআই এক্সপান্ড নামে একটা অপশন রয়েছে। এই এআই এক্সপান্ড অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা কোন সাইজের ছবি বানাবো এর জন্য আমাদের অ্যাসপেক্ট রেশিওটা ঠিক করে দিতে হবে। তার জন্য এই যে এখানে দেখুন লেখা রয়েছে চেঞ্জ অ্যাসপেক্ট রেশিও, জাস্ট এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ছবিটা কেমন সাইজে আপনি নেবেন সেটা সিলেক্ট করে দেবেন। ধরুন আপনি এটা দিতে পারেন, এটা দিতে পারেন, তো আমি ওয়ান is to ওয়ানই রাখলাম, প্রবলেম নাই। আপনি চাইলে এখান থেকে যে কোনো সাইজ আপনি দিতে পারেন। দেন এই যে নিচে দেখুন ইন্টার প্রমোট লেখা রয়েছে, এই জায়গাটাতে আপনাকে আপনার ছবিতে কি কি চান সেই সমস্ত ডিটেলস যদি আপনি দেন তাহলে ছবির কোয়ালিটি ভালো হবে। তবে এটা দিতেই হবে এমনটা না, যদি দেন তাহলে ভালো, আর না দিলেও কোনো ক্ষতি নাই। তো আমি আপনাদেরকে দিয়ে দেখাই, এখানে আমি কিছু লিখে দিচ্ছি। ধরুন আমি এখানে এই ছবিটাতে কি কি চাই সেগুলো আমি দিচ্ছি। ধরুন আমি চাচ্ছি রিভার, তো রিভার লিখে দিলাম, যদিও বানান ভুল হয়েছে, দেখবেন বানানটা ঠিকঠাক মতো দিবেন। রিভার, তারপরে দিচ্ছি বার্ড, তারপর দিচ্ছি রিভার থাকলে ওয়াটার থাকবে, স্বাভাবিক ব্যাপার, তবুও আমি ওয়াটার আলাদাভাবে দিলাম। এরপরে দিচ্ছি ট্রি, দেন দিলাম হিল, এরপর কমা দিয়ে দিলাম বার্ড, বার্ড দিয়েছি, হিল দিয়েছি, এরপর অনেক কিছু দিয়ে দিয়েছি। আপনি যতগুলো সম্ভব এখানে আপনি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। অন্য এআই এর ক্ষেত্রে ছবি জেনারেট করতে গেলে দেখা যায় যে ডিটেলসে আপনাকে লিখে দিতে হয়, বাট এই অ্যাপসের ক্ষেত্রে ডিটেলসে লেখার কোনো প্রয়োজন নাই। জাস্ট আপনি যদি কমা দিয়েও লেখেন তাও কিন্তু এআই বুঝে নেবে। তো যাই হোক, এখান থেকে আমরা অ্যালাউ বাটনের উপর ক্লিক করলাম। অ্যালাউ বাটনের উপর ক্লিক করার পর এখানে জেনারেট যে বাটনটা রয়েছে এই জেনারেট বাটনের উপর আমরা এখন ক্লিক করে দিব। তারপর এগ্রি বাটনের উপর আরেকবার ক্লিক করব। এখন এই ছবিটা কিন্তু এক্সপান্ডিং হবে, অর্থাৎ ছবিটা এআই জেনারেট করবে এবং জেনারেট করে দুই এক মিনিটের মধ্যেই আপনাকে সুন্দর একটা ছবি প্রোভাইড করবে। দুই এক মিনিট বললে ভুল হবে, আপনার নেটের স্পিড যদি ভালো থাকে তাহলে আপনি খুব দ্রুতই পেয়ে যাবেন, আর ইন্টারনেটের স্পিড যদি কম থাকে তাহলে কিছুটা সময় লাগবে। আর আমি এই ভিডিওটা যেখানে তৈরি করছি এখানে ইন্টারনেটের স্পিড একটু কম, সো একটু সময় বেশি লাগবে। আর আপনাদের ক্ষেত্রেও কিন্তু এমনটা হবে। তো বলতে বলতেই দেখুন এখানে আটানব্বই পার্সেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে, আর দুই পার্সেন্ট আছে এবং এটাও খুব দ্রুতই হয়ে যাবে বলে আশা করছি। দেখুন অলরেডি কিন্তু হয়ে গেছে এবং আপনারা এই ভিডিওটা, এই ছবিটা দেখুন, এই ছবিটা কিন্তু কেমন হলো, আগের যে ছবিটা ছিল সেই ছবিটা এবং এই ছবিটার মধ্যে ডিফারেন্টটা কোথায় হলো আপনি এবার একটু খুঁজে বের করে দেখুন। কোনো মিলই নাই। এত সুন্দরভাবে একটা ছবি এত অল্প সময়ে এআই কিন্তু তৈরি করে দিয়েছে এবং আমি যা যা লিখেছিলাম তার সব কিছুই কিন্তু এখানে দৃশ্যমান আছে। আর এখান থেকে দেখুন নিচের দিকে যদি যাই, নিচের দিকে কিন্তু এখানে কিছু সাজেশন রয়েছে। এই যে তিনটা কিন্তু সাজেশন রয়েছে, অর্থাৎ তিনটা ছবি কিন্তু এখানে দিয়ে দিয়েছে সাজেশন আকারে। এর মধ্যে থেকে আপনার কোনটা ভালো লাগছে সেটা আপনি সেভ করে রাখতে পারবেন। তো দেখুন এখানে মোট আমি তিনটা পেয়েছি, তার মধ্যে মনে হয় প্রথমটা একটু বেশি ভালো লাগছে, রিয়েলিস্টিক মনে হচ্ছে বেশি। তো প্রথমটা আমি সেভ করব। সেভ করার জন্য এখানে অ্যাপ্লাই বাটন রয়েছে, এই অ্যাপ্লাই বাটনের উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই ছবিটা এখানে চলে এসেছে। এরপর হচ্ছে যে এই জায়গাটাতে আবার অ্যারো সাইন রয়েছে, অ্যারো সাইন বললে ভুল হচ্ছে, টিক চিহ্ন রয়েছে বা টিক মার্ক রয়েছে। এই যে নিচের দিকে এই টিক মার্কের উপর একটা ক্লিক করব। টিক মার্কের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখুন এই জায়গাটাতে কিন্তু এই যে এই এই যে এই যে ওয়াটারমার্ক কিন্তু থাকবে। আপনি ছবি যখন ডাউনলোড দিবেন তখন দেখা যাবে আপনার ছবিতে ওয়াটারমার্ক থাকবে। তো এই ওয়াটারমার্ক আপনি চাইলে কিন্তু খুব সহজে রিমুভ করে দিতে পারবেন। আর এই ওয়াটারমার্ক রিমুভ করার জন্য এই যে উপরের দিকে দেখুন ওয়াটারমার্ক লেখা রয়েছে, এই ওয়াটারমার্ক লেখার উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেখুন নিচের দিকে হাইড একটা অপশন আছে, এই হাইড অপশনের উপর একটা ক্লিক করব। তারপর এখান থেকে টিক মার্ক দিয়ে দিব, তাহলে কিন্তু ওই অপশনটা চলে গেল। এখন এই ছবিটা আমি শুধু উপরে এই যে এখান থেকে এক্সপোর্ট করে দিব। এক্সপোর্ট করে দিলে এই ছবিটা কিন্তু অলরেডি আমার মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে গেছে। এখন যদি আমার মোবাইল থেকে আমি গ্যালারিতে চলে যাই তাহলে কিন্তু এই ছবিটা আমি দেখতে পাবো। আমার অ্যালবাম থেকে অল ফটোসের মধ্যে যদি যাই তাহলে এই ছবিটা আমি এখন দেখতে পাবো। দেখুন এখানে এই যে এই ছবিটা কিন্তু দেখা যাচ্ছে, এই ছবিটা মাত্র জেনারেট করলাম। তো এইভাবে আপনারা যদি চান খুব সহজে খুব অল্প সময়ের মাধ্যমে এআই ব্যবহার করে যে কোনো ধরনের ছবিকে সুন্দর একটা গেটআপে নিয়ে আসতে পারবেন। এই ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম সব সুন্দর ভিডিও যদি পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।